ভিডিওর জাস্ট কয়েক সেকেন্ড দেখিয়ে কেউ বলতে পারবেন এটা কি রান্না হচ্ছে? অনেকেই হয়তো বলতে পারবেন, উত্তরাঞ্চলের মানুষ হয়তো বলতেই পারবেন যে এটা কি রান্না করতেছি আমি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। এই রান্নাটা উত্তরাঞ্চলের দিকে করা হয়, যেমন রংপুর, গাইবান্ধা, নাটোর, রাজশাহী এগুলোর দিকে বেশি। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু ওনারা সবাই গাইবান্ধায় থাকেন, এই রান্নাটা আমি ওইখানেই প্রথম খেয়েছি। তো আমার ছোটো বোন অনেকদিন ধরে বলতেছিল যে একটু আলুর ডাল রান্না করো, তোমার ভিডিওতে দেখছি আমি যে আলুর ডাল রান্না করলে মানে করছিল একদিন, দেখতে অনেক মজা লাগতেছিল। তো আজকে ওর আবদারেই হচ্ছে রান্নাটা করলাম। তো এখানে আমি প্রথমে আলু সিদ্ধ করে দিছি। তো আলু সিদ্ধ বসাতে দিয়ে এখানে আমি চারটা ডিম ফেটে নিছিলাম। চারটা ডিম ফেটে এখন ভালো করে ভেজে নিব। জাস্ট একটু লবণ দিয়ে নিছিলাম, আর কিছুই দেই নেই। এটাকে এখন ডিমটাকে দিয়ে আমি লো ফ্লেমে রেখে কিছুক্ষণ রেখে দিব, তাহলে ডিমটা অনেক সুন্দর ফুলবে। কিন্তু চারটা ডিম একসাথেই ভেজে নিছি, আপনারা চাইলে হচ্ছে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, বাট আমার অত ধৈর্য নেই যে আলাদা আলাদা করে ভেজে নিব, আমি একসাথে ভেজে কেটে নিব আর কি। আর এই যে এভাবে ডিম যদি মানে ভাজি করেন না, অনেক সুন্দর ফুলে মাশাআল্লাহ। তো এই যে ডিমটা প্রায় হয়ে গেছে, আমি এখন জাস্ট আরেকটু লাল লাল করে ভেজে নিব। আর এর মধ্যেই হচ্ছে ডিমটাকে আমি ছোটো ছোটো করে স্লাইস করে নিব। তো এখানে হচ্ছে সুন্দর মতো স্লাইস করে নিব, যে যেমন শেপ দিতে চান দিতে পারেন, আমি কোনো শেপেরই রাখি নাই, এবড়ো থেবড়ো যেরকম মন চাইছে আর কি ওরকম করে দিছে। আমার কাছে একটু ছোটো ছোটো করলে ভালো লাগে, মানে মনে হয় যে বেশি ফ্লাফি হয় আর কি। তো এই যে সুন্দর মতো এগুলোকে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে, এরপর আমি উঠায় নিচ্ছি। আর এর মধ্যে আমার হচ্ছে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে আমি তিনটা শীষ দেওয়ার পরে সুন্দর মতো আলু সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন ভালো করে আলুটা চামড়াটা ছিলে এখন ভালো করে হাত দিয়ে হচ্ছে গলায় নিব। অনেকে হচ্ছে একদম ম্যাশড করে মানে পছন্দ করে, মানে হচ্ছে একদমই গলে যাবে, আবার অনেকে একটু দানা দানা পছন্দ করে। তো আমি এটাকে হচ্ছে একদম ম্যাশ করেই নিচ্ছি, অল্প একটু দানা দানা যেটা মানে ম্যাশ করা যায়নি সেরকমভাবে রেখে দিচ্ছি আর কি। আর আমি হাত দিয়েই পুরো প্রসেসটা করতেছি, যেহেতু আলুটা ঠান্ডা হয়ে গেছিলো এই জন্য আর মানে গরম ছিল না দেখে হাত দিয়ে করা পসিবল হয়েছে। এরপর ম্যাশ করার পর আমি এটার মধ্যে জাস্ট একটু পানি মিক্স করে অ্যাড করে রাখলাম, যা মানে যাতে সহজে হচ্ছে চুলায় দিয়ে দেওয়া যায় যখন রান্না বসাবো। তো এটাকে সুন্দর করে পানি দিয়ে মিক্স করে এক পাশে হচ্ছে রেখে দিচ্ছি। আর ওই পাশে যা যা রান্না করার জন্য লাগবে সব আম্মু রেডি করে ফেলতেছে, পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা। আম্মুর বাসায় রান্না করার এই হচ্ছে সুবিধা, আম্মু একদম সব গুছাইয়া দেয়, আমি জাস্ট খুন্তিটা নাড়ি আর কি। আমাদের অঞ্চলে এটাই বলে যে খুন্তি নাড়ে শুধু, তো আমি এটাই করি, শুধু হচ্ছে খুন্তিটা নাড়ি, মানে রান্না বান্নার সময় সব মশলাপাতি কষায় দেই, এতটুকুই। তো এই যে এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিছি, তেলের মধ্যে হচ্ছে দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম, এরপরের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজ কুচির মধ্যে হচ্ছে এখন প্রথমে লবণ দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। এই রান্নাতে টমেটো দিলে মানে খুব মজা লাগে আর কি খেতে। তো এই যে টমেটো দিয়ে আমি এখন সুন্দর মতো ভেজে নিচ্ছি, মাঝে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এটাকে ভালো করে ভেজে নিব। একটু যখন সব গলে গলে আসবে তখন এর মধ্যে আদা বাটা, রসুন বাটা আর আমি হচ্ছে গরম মশলা বাটা দিছি। তো এগুলো দিয়ে ভালো মতো হচ্ছে মশলা কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার জন্য একটু ভেজে নিলাম। এরপর এখানে সব ধরনের গরম সরি গুঁড়া মশলা মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলের উপরে, তাহলে তরকারি কালারটা অনেক বেশি সুন্দর আসে। এরপর একটু পানি দিয়ে কষায় নিব। প্রথমে একটু অল্প পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছিলাম, এরপর একটু পানি দিয়ে সুন্দর মতো কষানোর জন্য দিয়ে দিব। তরকারির মশলা যত সুন্দর করে কষানো হয় তরকারিটা নাকি অতটাই মজা হয়। আমার আম্মু সবসময় এই কথাটাই বলে যে যত সুন্দর করে মশলা কষাবা অতটাই মজা হবে তরকারিটা। তো আমি এই যে মশলাটাকে দেখেন একদম ভাজা ভাজা করে ফেলছি, একদম সুন্দর মতো তেল উঠে গেছে। এরপর আগে রেডি করে রাখা যে মানে আলুটা ম্যাশ করে রাখছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। পানির সাথেই যেহেতু ছিল যে দিতে সুবিধা হয়েছে আর কি। এরপর এটাকে একদম ভালো করে সব মশলার সাথে মিক্স করে দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো কিছুক্ষণ, মানে মোটামুটি ভালো সময় আমি এটাকে নেড়ে চেড়ে কষায় নিব। এর মধ্যে অল্প একটু পানি দিলাম যাতে একটু সুন্দর করে কষানো হয়। তো এটাকে হচ্ছে এখন সুন্দর করে একটু ঢেকে আমি কষায় নিব। যখন সুন্দর একদম তেল উঠে আসবে তখন এর মধ্যে আমি বাকি ঝোলের পানিটা দিব। তো এরকম হচ্ছে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিব আর কি। আর কষানোর সময়ও মোটামুটি ভালো সময় লাগে। আমাদের ফেনী অঞ্চলের দিকে না এই খাবারটা এভাবে করে না, মানে এইটা করেই না। আমরা করি হচ্ছে সেদ্ধ ডিম দিয়ে, আর আলুটা একদম ভাঙা ভাঙা রাখি, মানে সেদ্ধ করি বাট ভাঙা ভাঙা আলু থাকে, একদম এরকম ম্যাশ করে করি না আর কি। তো এই যে সুন্দর মতো যখন কষানো হয়ে গেছে আমার আলুটাকে, এরপর আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে সুন্দর মতে এখন আমি হচ্ছে এটাকে রান্না করে নিব। তো ঝোলের পানি দেওয়ার পর কিছুক্ষণ হচ্ছে একটু আমি বলক উঠায় নিব পানিটার মধ্যে। বলক উঠার পর হচ্ছে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। তো ঝোলের পানি হচ্ছে বলতে গেলে ডাল, <laughs> যেহেতু আলুর ডাল বলে, একটু মোটামুটি ভালোই পরিমাণে পানি দেওয়া হয় যাতে একটু লিকুইড লিকুইড থাকে, কারণ এটা শুকায় গেলে মানে অটোমেটিক্যালি হচ্ছে আরও বেশি একদম টেনে নিয়ে শুকনা হয়ে যায়, যার কারণে হচ্ছে একটু পানিটা বেশি দিই। তো এই যে সব ডিমগুলো দিয়ে আমি এখন আরও কিছুক্ষণ ফুটায় নিব ভালো করে। এর মধ্যে ডিমগুলো একদম মানে হচ্ছে কি বলে ঝোলটা ডিমের মধ্যে ঢুকে একদম টসটসা হয়ে থাকে আর কি। খেতে যেটা কি মজা লাগে, অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমি এরকম করে করে নেড়ে দিচ্ছিলাম, আমি আর ঢেকে দেই নাই, ডিমটা দিয়ে আমি সুন্দর মতো বারবার নেড়ে দিচ্ছিলাম আর চেক করতেছিলাম যে কতটুকু রাখবো। তো এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, এর জন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিছি। তো কাঁচামরিচের পরে আমি এর মধ্যে একটু ভাজা জিরা গুঁড়াটা অ্যাড করে দিলাম, এটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তারপর আমি ঢেকে কিছুক্ষণ রেখে দিছি। এরপরে যে আমি আবার চেক করতেছিলাম যে আর কি ঘন করবো কিনা, কারণ বেশি ঘন করলে ওই যে বললাম ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে, এর জন্য অনেক বেশি ঘন করার আসলে দরকার নাই। এই এটাই হচ্ছে আমার জন্য পারফেক্ট আর কি। তো এখন আমি চুলাটা মানে একদম লো ফ্লেমে রেখে ঢেকে দিয়ে পাঁচ মিনিট রেখে দিছিলাম, তারপর চুলাটা অফ করে দিছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে, আর খেতে ভাই অনেক মজা হয়েছে। মানে সবাই আমরা জাস্ট লাঞ্চেই শেষ করছি আজকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যারা যারা পছন্দ করেন কমেন্টস করবেন। তো thanks for watching, আল্লাহ হাফেজ।